Ritar Paakshala য় সবাইকে স্বাগত। আমি রীতা। আজকে আমি তোমাদেরকে পাবদা মাছের একদম সহজ এবং খুব টেস্টি মজাদার একটা রেসিপি শেয়ার করব। তা চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো চারশো গ্রাম pabda mach নিয়েছি। পাবদা মাছটাকে খুব ভালো করে ধুয়ে আগে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মেখে নেব। মাছটা মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেবো। এখানে দু চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবে সেই পরিমাণ দেবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলো প্রচুর ঝাল। আর এটাকে আমি খুব মিহিভাবে বেটে নেবো। আর বাটাও হয়ে গেছে। এবার আমি মশলাটাকে তুলে নেব। এবার গ্যাসেতে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে সর্ষের তেল দিয়েছি। খুব বেশি তেলে ভাজবো না, বেশি তেলে মাছগুলো ভাজলে কিন্তু মাছগুলো বেশি তেল ছিটায়। আর তেল যাতে কম ছিটায় সেই জন্য আমি এখানে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। হলুদও দিয়েছি খুব অল্প। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেবো। আর ঢাকনাটা কিন্তু পুরোপুরি দিইনি, কারণ এমনি pabda mach নরম। ঢাকনাটাকে একটু আলগা করে দিয়েছি। ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা যাতে গায়ে না ছিটায়, সেই জন্যই আমি ঢাকনাটা দিয়েছি। আর মাছটাকে দেখো এই পর্যায়ে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, pabda mach হালকা ভেজে নিলেই হবে। আর ওই তেলের মধ্যে পাবদা মাছের কিন্তু অনেক তেল ছাড়ে গা দিয়ে, সেই জন্য আমি আর তেল দিইনি। বেশি তেলের মধ্যে তোমরা মাছ ভাজতে যাবে না, তাহলে কিন্তু পাবদা মাছের তেল গায়ে ছিটায়। আচ্ছা, ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেবো, কারণ পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে। আর পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিয়ে দেবো টমেটো। আর টমেটোগুলো যাতে একটু গলে যায় তার জন্য লবণও দিয়ে দেবো আর হলুদটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সব ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেবো, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আচ্ছা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। তারপরে দেখো টমেটোগুলো গলে গেছে। এবার এখানে এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টিস্পুন করে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর এখানে যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। অল্প একটু জল দেবো। জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আর সর্ষে বেশি কষানোর প্রয়োজন নেই। আচ্ছা, এই পর্যায়ে দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দেখো তেলটা ছেড়েও দিয়েছে মশলার গা দিয়ে। এই পর্যায়ে কেটে রাখা বেগুনগুলো দেবো। বেগুনগুলো কিন্তু আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
তাতে বেগুনটা খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এবার আমি বেগুনটার সাথে মশলাটা দু তিন মিনিট কষিয়ে নেবো, বেশি কষানোর দরকার নেই, মশলাটা এমনিই কষানো। আচ্ছা, এবার এখানে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর যে কোনো রান্নায় কিন্তু উষ্ণ গরম জল দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়, কারণ কাঁচা জল দেয়া ঠিক না, সেই জন্য আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি। আর চার পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেবো যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, এতে এই ঝোলের স্বাদটা অনেকটাই ভালো হয়। এরপরে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। ধনে পাতাটা দেওয়ার আগে কারণ হচ্ছে সব জায়গায় যাতে মেশে সেই জন্য, আর মাছটা বেশি নাড়ানাড়ি করা যাবে না, সেই জন্য আগেই দিয়েছি। এইভাবে একটু খুন্তি দিয়ে পেস্ট করে করে ঝোলটা ডুবিয়ে দেবো। আরও এক মিনিট রান্না করে নিলেই রেডি পাবদা মাছের এই রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানাবে, লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। খুব সহজ রেসিপি, বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করো।